জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগলের মতন হয়ে গেল। কেমনে ডাক দিয়ে আমার নবীকে, কেমনে ডাক দিলে আমার নবী বড় খুশি, বড় খুশি। কেমনে ডাক দিলে আমার নবী বড় খুশি হবে। জিবরাইল আলাইহিস সালাম চিন্তা কইরা কি করলেন, জিবরাইল নবীজির পা মুবারকের সামনে দাঁড়ায় গেলেন। পা মুবারকের সামনে দাঁড়াইয়া জিবরাইল বৈশা জিবরাইলের নূরের জিহ্বাটা নবীজির পা মুবারকের তাল্লার সঙ্গে ঘষা দিলেন। জিবরাইলের ঠান্ডা জিহ্বা যখন নবীজির পা মুবারকের সঙ্গে লাগাইলেন, নবীজি আস্তে আস্তে করে সজাগ পাইছে। সজাগ পাইয়া কয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি কি করলেন? জিবরাইল বলে, নবী আমি জানি আল্লাহ আপনাকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন। ও পয়গম্বর, আমি জানি আল্লাহ আপনাকে কত মহব্বত করেন গো, আল্লাহ আপনাকে কত ভালোবাসেন। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানি। আমি জিবরাইল আপনাকে কেমনে ডাক দেই, কিভাবে ডাক দিলে আপনি খুশি হবেন, আপনি সন্তুষ্ট হবেন? কারণ আমি আল্লাহর কাছে শুনছি আপনি নবীকে যারা খুশি করতে পারছে তাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট আর খুশি হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, নবী চলেন, তাড়াতাড়ি চলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে চলেন, বাইতুল মুকাদ্দাস থেকে আরশ আজিম পর্যন্ত আপনাকে নিয়ে যাব। আমার নবী কয়, জিবরাইল আল্লাহ বলেছেন আমাকে দাওয়াত দিবেন, তাহলে এটাই কি দাওয়াত? কয়, হ, তাড়াতাড়ি চলেন। আমার নবী যায় জমজমের পানি দিয়ে ওযু করার জন্য। জিবরাইল বলে, নবী জমজমের পানি দিয়ে ওযু করতে হবে না নবী, কারণ আপনি ঘুমাই গেলে গাও নবী আপনার ওযু নষ্ট হয় না। নবী ঘুমাইলে কি নবী? আর আমরা ঘুমাইলে ওযু থাকে? ওযু ভাঙ্গার কারণ কয়টি? তার মধ্যে ঘুমায় গেলে গা ওযু নষ্ট হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী আপনি ঘুমাইলেও আপনার ওযু নষ্ট হয় না, তাড়াতাড়ি চলেন বাইতুল মুকাদ্দাসে।
বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পর আপনাকে আমার আল্লাহ আরেকটা সম্মান দিবে। কয় কি সম্মান, কি সম্মান? আল্লাহ পাক আপনাকে ইমামুল মুরসালিন বানাবে। সমস্ত নবীদের ইমাম আমার আল্লাহ আপনাকে আজকে বানাইয়া মনোনীত করবে। ইমামুল আউয়ালিনুল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন, সদো ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারা এ জমিন। জোরে কোন আল্লাহু আকবার। ওগো নবীর উম্মতরা, কেন আজি দিশেহারা, কেন কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চল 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 মুমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, মা নাই যার বাপ নাই তার, তারপরেও কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। খুদার জ্বালায় নবী মোর বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, বারে বারে কাতর হয়ে পড়ে রইতেন জমিনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। জোরে কোন ঠিক না বেঠি? জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ সম্মান দিবে, বলে ইমামুল মুরসালিন বানাবে। বাইতুল মুকাদ্দাসে আদম আলাইহিস সালাম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে আমার আল্লাহ হাজির করে দিছে।
বলে কেন? যে আমার নবী আসতেছে, নবীর অপেক্ষা করতেছে। জিবরাইল সহ মারছে টান বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে। একেবারে বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে চার জায়গার মধ্যে নবীজি দাঁড়াইলেন, নামাজ পড়লেন, আরো কত নিয়ামত আল্লাহ পাক নবীকে দেখাইলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, কত বরকত আল্লাহ দেখাইলেন। এরপরে বাইতুল মুকাদ্দাসে গিয়া বুরাক সহ আমার নবী নামলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো যে আজকে বাইতুল মুকাদ্দাসে যেহেতু এখানে জামাত হবে, নামাজ হবে, নামাজের ইমামতি মনে হয় আল্লাহ পাক আমাকেই দিয়া করাইবেন, কারণ আমি হইলাম সমস্ত মানুষের বাপ, আমি হইলাম আদম সফিউল্লাহ, আদম আলাইহিস সালাম, আমি হইলাম আদি পিতা, সমস্ত মানুষের বাপ, এবং আমি সবার মুরব্বী। জান্নাতের ভিতরে কোনো মানুষের দাড়ি থাকবে না, একজনের দাড়ি থাকবে, তার নাম হলো আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বলে কেন দাড়ি থাকবে? তিনি তো সবার মুরব্বী। সবার কি? মুরব্বীর একটা সম্মান আছে না? এ যুবক ভাই, মুরব্বীদের একটা সম্মান আছে। বাসে যদি মুরব্বী দেখো দাঁড়াইছে, তুমি বসে দেখো, দাঁড়ায় তারা বসতে দাও, বলে এটা একটা সম্মান, মহাব্বত। এই মহাব্বতের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিতে পারে। আল্লাহ পারেন কি পারেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলো, আমি হইলাম সমস্ত মানুষের বাপ, আজকে মনে হয় আল্লাহ আমাকে ইমামতির দায়িত্ব দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, না না, আমি মুসলিম জাহানের জাতির পিতা, আমাকে মনে হয় আজকে ইমামতির দায়িত্বটা আল্লাহ দিবে। মুসা কালিমুল্লাহ কয়, আমাকে আল্লাহ পাক বড় মহব্বত করছে, তুর পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে আমি মহব্বত আলাপ করেছি, আজকের ইমামতিটা মনে হয় আল্লাহ আমাকে দিবে। ঈসা রুহুল্লাহ কয়, না না, আমাকে মনে হয় আল্লাহ আজকের ইমামতিটা করাইবে, আল্লাহ আমাকে ছাড়া আর কাউকে দিয়ে ইমামতি করাইবেন না। নবীরা যে মনে মনে চিন্তা করতেছে, এ মনের খবর আল্লাহ জানেন কি জানেন না? আরো জোরে বলেন। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আসমান জমিনের কেউ বাসিন্দা, কোন বাসিন্দা গায়েবের খবর জানে না। ইল্লাল্লাহ মানে একজন জানেন, তিনি কে? আর জোরে বলেন, গায়েবের মালিক কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন, আমি হলাম আলিমুল গায়ব, আমি হইলাম অন্তর্যামী, আমি আল্লাহ গায়েবের খবর জানি, আর কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আদম নবীর মনের খবর আমি আল্লাহ জানি, ঈসা নবীর মনের খবর আমি আল্লাহ জানি, ইব্রাহিম নবীর মনের খবর আমি আল্লাহ জানি। আল্লাহ বলে, আদম রে শুনে নে, আজকে এই বাইতুল মুকাদ্দাসে আদম তুমি ইমামতি করতে পারবা না, আদম তুমি ইমামতি করতে পারবা না, ইব্রাহিম তুমিও পারবা না, মুসা তুমিও পারবা না, ঈসা তুমিও পারবা না। আজকের ইমামতি করবে রহমাতুল লিল আলামিন। জোরে কোন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী যখন বাইতুল মুকাদ্দাসের সামনে নামলো, আল্লাহ বলেন, আজকের ইমামতি করবে আমার নবী, আর মুয়াজ্জিনি করবে কে জানোনি? কই মুয়াজ্জিনি করবে নবীদের নবী, নবীদের নবী হইল আখিরি নবী, আর শ্রেষ্ঠ জিবরাইল আলাইহিস সালাম হলো ফেরেশতাদের সর্দার। আজকে নবীদের সর্দার ইমামতি করবে, আর ফেরেশতাদের সর্দার আজকে এই ইমামতির মুয়াজ্জিনি করবে। আল্লাহ বলে, জিবরাইল আযান দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিয়ে দিল। নামাজের কাতারে আমার নবী দাঁড়ায় গেল। ইমামতের মুসল্লায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাব্বতের সহিত ডাক দেয়া কয়, এরে আমার সন্তান, এরে আমার সন্তান, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে বাবা আসো আসো, যাও যাও, নামাজের মুসল্লায় তুমি দাঁড়াইয়া ইমামতি করো রে, কারণ তোমার নবীর মুহাব্বতে আমি আদম পয়গম্বর ক্ষমা পাইছি। 350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। আল্লাহু আকবার জোরে কোন। যার কদমে আল্লাহু আকবার কিন্তু না। পয়গম্বর আদম আলাইহিস সালাম নবীকে ডাক দিয়া কয়, পয়গম্বর নামাজ পড়াও, আমার নবী ইমামতের মুসল্লা দাঁড়াইয়া সূরা তেলাওয়াত করতে লাগলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর জোরে কোন আল্লাহু আকবার। নবীর পিছনে দাঁড়াইয়া নামাজ পড়া মজাটা কম না বেশি? মাঝে মধ্যে যারা মক্কায় যায়, মদিনায় যায়, মক্কা মদিনার ইমাম সাহেবের পিছনে যখন দাঁড়াইয়া নামাজ পড়ে কেমন মজা লাগে, কেমন মজা লাগে। বলে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ওই সময় যখন নবী তেলাওয়াত করছে, আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে, কাঁদতেছে, কাঁদতেছে। নামাজ শেষ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইয়া বক্তব্য দিতে লাগলো। বক্তব্যের এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি নবীর উম্মতের খালি গুণগান, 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 গুণগান। আল্লাহ বলেন, এ আদম, আর দেরি কইরো না, আমার বন্ধুকে পাওয়ার জন্য আমি আরশ মহল্লায় বসে রয়েছি, তাড়াতাড়ি জিবরাইল আমার বন্ধুকে তুমি নিয়ে আসো তো আমার বাড়িতে। আল্লাহু আকবার। এই রাত্রিতে, মেরাজের রাত্রিতে, শবে মেরাজ, এই পবিত্র রজবের চাঁদে আমার নবীকে আল্লাহ পাক সম্মান দিছেন, ইজ্জত দিছেন, আরো কত কিছু। আমার ভাই জাহাঙ্গীর আলম মুজাহিদি অত্যন্ত ভালো বয়ান করেন, থাকবেন না নাকি? আপনার উম্মতরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। খুশি না বেজার? আরো জোরে কোন। আমাদের নবীকে আল্লাহ সম্মান দিছে, আমাদের নবী আমাদের জন্য নামাজ নিয়ে আসছে। নবী বলেন, নামাজ পড়বি তো আল্লাহ পাক তোরে রিজিকের অভাব দূর করে দিবে, কবর আযাব মাফ করে দিবে, নামাজওয়ালা বান্দাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। নবীজিকে আল্লাহ সম্মান দিছেন মেরাজের মধ্যে নিয়া। আর নবী বলেন, আল্লাহ আমার উম্মতকে আপনি কি দিছেন? আল্লাহ বলেন, নবী বলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। আমি আল্লাহর সঙ্গে কথা বলছি সরাসরি গিয়া, আর আমার আল্লাহ আমার উম্মতের সঙ্গে কথা বলবে নামাজের মাধ্যমে। আর মুমিন বান্দার জন্য নামাজই হইল মিরাজ। যেরকম আল্লাহু আকবার। যে আলোচনা করলাম, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।